আঁধার কে করি ধার, কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। চল ভালোবাসি রঙিন আকাশি, হই ছদ্মবেশী এক যাযাবর। চল নীল খুঁজি আজ এই সাঁঝে দিগন্তের চরাচর। চল আজ থেকে ফেলে সব রেখে হব খুব উদাসীন, ব্যথা আজ তাই কথা দিয়েছে হয়ে যাবে খুব দিন। যত ঘরবাড়ি রোজ খুঁজে মরি অবুঝ অবান্তর। চল লিখে দিই সব দিয়ে দিই মাঠঘাট প্রান্তর। সব ভালোবাসা তোকে দিয়ে দেব, হয়ে যাব নিঃস্ব। তার বদলেই পেতে চাই এই অসীম নিখিল বিশ্ব। তুই থাক নিয়ে খুব মরবয়ে এই বিষম বেদনা ভার। আমি মাঝরাতে বেহাগ বিছাতে আঁধারকে করি ধার। আমি যদি কাঁদি মেঘের আবাদি কান্না বৃষ্টি হোক, সৃষ্টির ভিড়ে সব জড়ো করে জ্বলুক সবুজ আলোক। নমস্কার।